বয়স মাত্র ৮ মাস, ওজন ১৭ কিলোগ্রাম। এহেন চাহাত কুমার এই মুহূর্তে অমৃতসরের বিস্ময়। সূত্রের খবর, চাহাতের বয়স যখন ৪ মাস তখন থেকে অস্বাভাবিক হারে ওজন বাড়তে থাকে তার। চাহাতের চিকিৎসক বাসুদেব শর্মা জানিয়েছে, সাধারণত এই বয়সে শিশুদের স্বাভাবিক ওজন হওয়া উচিত ৬ থেকে ৯ কেজি। চাহাতের প্রায় দ্বিগুণ। শুধু তাই নয়, একজন ১০ বছরের শিশুর ডায়েটে যা থাকে চাহাত সেই পরিমাণ খাবার খায় ৮ মাস বয়সে। একটি টেলিভিশনের সাক্ষাৎকারে চাহাতের বাবা সূর্যকুমার বলেন, ওর খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। চাহাতের মা রেণু কুমারের দাবি, জন্মের সময় অন্য স্বাভাবিক শিশুর মতো ছিল চাহাত, কিন্তু ৪ মাস পর থেকেই আমরা বুঝতে পারি ওর অস্বাভাবিক ওজন বাড়ছে। চাহাতের অস্বাভাবিক ওজন বৃদ্ধির ফলে তাকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হলে তিনি রক্ত পরীক্ষার নির্দেশ দেন, কিন্তু চাহাতের ত্বক এতটাই পুরু যে তার রক্ত নেওয়া অসম্ভব। সেই চিকিৎসকের কথায়, আমি এমন পেশেন্ট প্রথম পেলাম, ৪ মাস বয়স হওয়ার পর থেকেই ও এত মোটা হতে থাকে। এখানে তো রক্ত পরীক্ষাও সম্ভব হয়নি। ফলে অমৃতসরের সিভিল হাসপাতালে শিশুরোগ বিশেষজ্ঞের কাছে ওকে রেফার করেছি। অত্যধিক ওজনের কারণে শ্বাস নিতে ও ঘুমাতে সমস্যা হয় চাহাতের। ওর বাবা মায়ের একমাত্র চাহিদা মেয়ের সুস্থ জীবন, কিন্তু সেটা কোন পথে সম্ভব তা তারা জানে না। তবে এহেন উদাহরণ প্রথম নয়। মুর্শিদাবাদের আতিকায় শিশু লোকমান হাকিম মণ্ডল অতিরিক্ত ওজনের জন্য খবরের শিরোনামে উঠে আসে। ১১ মাসে সেই শিশুর দিনে ২.৫ কিলো ভাত এবং ৫ লিটার দুধ খেত। তার ওজন ছিল ২০ কেজি। মূলত হরমোনের সমস্যার জন্য এই সমস্যা হতে পারে বলে মত চিকিৎসকদের।